এবার মরলে আর মানুষ হয়ে জন্ম নেব না। জন্ম নেব না সেও ভালো, গরু ছাগল হয়ে জন্ম নেব তাও ভালো, তাও ওই মানুষ হয়ে জন্ম নেব না। বাবারে বাবা, এই জন্মে বুঝেছি মানুষের জন্ম নেওয়া কিরকম জ্বালা। জানি আমি মানুষ জন্ম না চাইলে কি হবে, ভগবান আমার ঠিক সেই ঠেসে ধরেই পাঠাবে। কারণ আমার আর ভগবানের মধ্যে টক্কর আছে। আমি যেটা চাবো না সেটা ঠেসে ধরে দেবে, আর যেটা চাবো সেটা দেবেই না। এরম নাছোড়বান্দা। আমিও কম নাছোড়বান্দা না। হ্যাঁ, যদি গরু ছাগল করে পাঠায় তাইলে জন্ম নেব, নাইলে জন্ম নেবই না। বাবারে বাবা, এই মানুষ জন্মে এবার বুঝেছি কি ঝামেলা। প্রথমে তো টাইনে হাসড়ে বার করবে, তারপরে যদি না কান্দে পাছার মধ্যে দেবে ঠাস ঠাস করে বাড়ি, কানবি আবার নে। তারপর ওই বাড়ির চোটে তো কাদা লাগবে, নয়তো না কানলে পরে তো মরা ভাবে ফেলাই দিয়ে আসবে। ওই বাইচে থাকার জন্য কাতা লাগবে। তো ওই যে শুরু হলো। তারপর বড় হলে পিঠের মধ্যে একখানা বইয়ের বোঝা চাপাই দেবে। তারপরে স্কুলের ডিগ্রি নাও, কলেজের ডিগ্রি নাও, জব খোঁজো, তারপর বিয়ে করো, ঘর সামলাও, বর সামলাও, শ্বশুর শাশুড়ি সামলাও, তারপর পোলাপান জন্ম দাও, তারে হাগাও মুতাও সুসাও মানুষ করো। কি দরকার আছে এত? গরু ছাগল হয়ে জন্ম নেবে, মাঠে ছেড়ে দেবো, ঘাস পাতা খাই বেড়াবে। গরু ছাগল হবি না মানুষ হবি বুঝে নেগা। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ।